এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের রেফারি অ্যান্ডি পাইক্রফটকে বদলাতে আইসিসির কাছে দাবি জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে পিসিবির অনুরোধ রাখেননি বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আগামীকাল দুবাইয়ে আরব আমিরাতের মুখোমুখি হবে পাকিস্তান। এ ম্যাচে ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন পাইক্রফট। পিসিবির পক্ষ থেকে এর আগে জানানো হয়েছিল, জিম্বাবুয়ান পাইক্রফটকে না বদলালে ম্যাচটি খেলবে না পাকিস্তান ক্রিকেট দল। তাহলে কি পাকিস্তান এই ম্যাচ বর্জন করতে যাচ্ছে? এই প্রশ্ন এখন সবার মনে। ক্রিকেটে ম্যাচ শেষে হাত মেলানোটা আইসিসির নিয়ম না হলেও দীর্ঘদিনের প্রচলিত রীতি। তবে দুবাইয়ে এশিয়া কাপে পাকিস্তানকে সাত উইকেটে হারানোর পর ভারতীয় ক্রিকেটাররা সেই সৌজন্যতা দেখাননি। এমনকি টসের সময় পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘার সঙ্গে চোকাচোকি করেননি ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। এ নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের দাবি, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট আগেই পাকিস্তান অধিনায়ককে সূর্যের সঙ্গে হাত মেলাতে না করেছিলেন। বিষয়টিকে পক্ষপাতিত্ব হিসেবে দেখেছে তারা। তাই এশিয়া কাপ থেকে পাইক্রফটকে অবিলম্বে সরিয়ে দেওয়ার দাবি তুলেছিল পিসিবি। কিন্তু ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি এ দাবি আনুষ্ঠানিকভাবে নাকচ করে দিয়েছে। পিসিবিকে কাল রাতে আইসিসি এই সিদ্ধান্ত জানিয়েছে বলে খবর প্রকাশ করেছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। তবে পিসিবির সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হয়েছিল ক্রিকবাজের পক্ষ থেকে। আইসিসির যোগাযোগের বিষয়টি সংবাদ মাধ্যমটির কাছে অস্বীকার করেছে পিসিবি। ক্রিকবাজের খবরে জানানো হয়, আইসিসির অপারেশনস কিংবা আইন বিভাগ থেকে পিসিবির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আইসিসির পক্ষ থেকে চিঠিতে ভারত পাকিস্তান ম্যাচে হাত না মেলানো বিতর্কে পাইক্রফটের কোনো ভূমিকা নেই। পাকিস্তানের সংবাদ মাধ্যমের দাবি, ভারতের ড্রেসিং রুমের বাইরে দাঁড়িয়ে থাকা পাকিস্তানিদের সঙ্গে দেখা করতেও বের হননি কেউ। এরপর পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আঘা পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করেন। এক্সে দেওয়া পোস্টে বোর্ডের চেয়ারম্যান ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভি লিখেছেন, আইসিসি কোড অব কন্ডাক্ট ও এমসিসি চেতনা বিধি লঙ্ঘন করায় ম্যাচ রেফারির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এশিয়া কাপ থেকে তাকে সরানো জরুরি। দেশের সম্মান ও মর্যাদার চেয়ে আমার কাছে আর কিছুই গুরুত্বপূর্ণ নয়। ভারতের খেলোয়াড়রা হাত না মেলানোর ঘটনায় পিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হয়েছে। এর আগে এক বিবৃতিতে টিম ম্যানেজার নাভিদ চিমা বলেন, এটি খেলার চেতনার পরিপন্থী ও অখেলোয়াড় সুলভ আচরণ। প্রতিবাদ স্বরূপ অধিনায়ককে ম্যাচ পরিবর্তী অনুষ্ঠানে পাঠানো হয়নি। ম্যাচ রেফারিকে না সরালে সতেরো সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে নির্ধারিত ম্যাচ বর্জনের হুমকিও দিয়েছিল পাকিস্তান। ক্রিকবাজের খবর অনুযায়ী শেষ পর্যন্ত তাদের দাবি মানেনি আইসিসি। এখন কি তাহলে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচটি বর্জন করবে পাকিস্তান? সেই প্রশ্ন এখন সবার মনে। যদি পাকিস্তান সেই ম্যাচ বর্জন করে তাহলে সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে আরব আমিরাতের। Hussain Arman, BDCricTime.